গুড মর্নিং সবাইকে, হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। বেশ কিছুদিন ধরে বান্ধবীর বিয়েতে আমি এতটাই বিজি হয়ে পড়েছি বলে গোপাল সেবার ভিডিও বা ছবি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আর ভিডিও আমি করতে পারছি না, কারণ আমি সেবা দিচ্ছি, আবার ওদের বাড়ি যাচ্ছি, আবার আসছি, আবার সেবা দিচ্ছি, ওদের বাড়ি যাচ্ছি, এইভাবে আমার অল্টারনেটিভ চলছে। তো কোনোটাই আমি ভিডিও করে তোমাদের সামনে দেখাতে পারছি না। তো তার জন্য তোমরা ভেবো না যে আমার গোপাল সোনার সেবা কোনোভাবেই বন্ধ আছে বা কারোর ওপর দায়িত্ব দিয়ে গেছি, সেটা একদমই না। কারণ সবটাই আমি একা হাতে করি। আর কোথাও গিয়ে থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি সেইভাবে তো কোথাও গিয়ে আমার থাকা হয় না। আর বান্ধবীর বাড়িতেও অনেকবার বলেছে থাকার জন্য, কিন্তু যেহেতু আমার বাড়িতে আমার এতগুলো ছানাপোনা আছে, তো ওদেরকে ছেড়ে থাকাটা আমার জন্য খুবই ডিফিকাল্ট। আর তাছাড়া মায়ের শরীরটাও আমার বেশ কিছুদিন ধরে খারাপ আছে, তো তাই জন্য মায়ের ওপরও পুরোটা ছেড়ে যেতে পারছি না। তো আমি সেবা দিচ্ছি, আবার যাচ্ছি, আবার আসছি, এরমভাবেই আর কি সমস্ত কিছুটা হচ্ছে। কিন্তু আমার সোনাদের কিন্তু কোনো সময় কিন্তু কোনো কিছুর খামতি নেই যে কোনো সময় কোনো খাওয়ার কিছুভাবে দিচ্ছি না বা সেবা হচ্ছে না, সেটা কিন্তু কোনোভাবেই না। সব কিছুর আগে কিন্তু ওনারা কিন্তু আমার জীবনে ভীষণ আগে। তো এই ভিডিওগুলো আর কি রবিবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো সেদিনকে আমার যে নতুন সোনা এসেছে মাধুর্য, ওনার আমি অভিষেক করিয়েছি, বাড়িতেই অভিষেক করিয়েছি। আর ভেবেছিলাম যে আমি ইস্কনে নিয়ে যাব, তো সেটা আর হয়ে ওঠেনি এত ব্যস্ততার মধ্যে, মানে হঠাৎ করে এত ব্যস্ততা হয়ে গেল না, এত কিছু শপিং, কেনাকাটা সমস্ত কিছু একবারে পড়ে গেছিলো বলে আর সেই সময়টা হয়নি। খুব শিগগিরই আমি নিয়ে যাব। আর এটা হলো কালকের ভিডিও, মানে আমার বান্ধবীর কালকে আইবুড়ো ভাত ছিল, তোমরা তো দেখেছো ভ্লগটা। তো সেই দিনকেই মানে কালকেই আর কি আমি সুন্দর মালা নিয়ে এসেছিলাম বড় মায়ের জন্য, তারপরে আমার তিন মায়ের জন্য মালা নিয়ে এসেছিলাম, আর তার সাথে গোপাল সোনাদেরকে মিষ্টি ভোগ লাগিয়ে তারপরে আমি গিয়েছিলাম। তারপরে মা দুপুরবেলা আর কি সেবা দিয়েছিল, কোনোভাবে যা আর কি পেরেছিল সেইভাবে দিয়েছিল, যেহেতু মায়ের শরীরটা খুব উইক আছে। তাই আজকের ভিডিওটা এইটুখানি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই বিয়েটা কেটে গেলে আবার তোমাদের সাথে গোপালের ভিডিও সমস্ত কিছু শেয়ার করব। রাধে রাধে।